দর্শক, গ্র্যান্ড এন্ট্রি নিচ্ছে কীর্তনখোলা 10 আজকে বরিশালে। দর্শক, এরই মাঝে কিন্তু বরিশাল ঘাটের আগমন ঘটলো আজকের ট্রিপের দ্বিতীয় লঞ্চ কীর্তনখোলা 10 কিন্তু মাইনকার চিপায় পড়ে গেল। দর্শক, আজকের তৃতীয় লঞ্চ হিসেবে বরিশাল ঘাটে আগমন ঘটলো ভায়া লঞ্চ। দর্শক, দেখতে দেখতে এরই মাঝে বরিশাল ঘাটে আজকে চতুর্থ ট্রিপের চতুর্থ নাম্বার লঞ্চ কিন্তু চলে আসলো। হ্যাঁ দর্শক, আজকে বরিশাল ঘাটে পঞ্চমতম লঞ্চ হিসেবে ঘাটে প্রবেশ করলো পারাবত 18। আর দেখছেন, আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি বরিশাল লঞ্চঘাট থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো ঈদ স্পেশাল সার্ভিস হিসেবে বাংলাদেশের সকল নৌরুটে কিন্তু লঞ্চ চলাচল শুরু হয়েছে। আজকে বরিশালে কোন কোন লঞ্চ আসলো এবং লঞ্চগুলোকে কি পজিশনে আসলো সেটা নিয়ে আজকের ভিডিও। তো পুরো ভিডিওটি দেখতে থাকুন এবং চলুন ভিডিওটি শুরু করি। তো শুভ সকাল বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকে ঈদ স্পেশাল ট্রিপ 2025-এর ঢাকা থেকে ছেড়ে আসা বরিশালের উদ্দেশ্যে প্রথম লঞ্চ কিন্তু বরিশাল ঘাট এসে হাজির হলো। তো দেখতে পাচ্ছি অ্যাডভেঞ্চার 9 কিন্তু এসেছে। ঢাকা থেকে ছেড়ে আসা 5-6টি লঞ্চের মধ্যে আজকে বরিশালে কিন্তু সর্বপ্রথম অ্যাডভেঞ্চার 9 এসে হাজির হলো। তো দেখা যাক লঞ্চটি এখন ঘাটে বার্থিং করবে এবং কি পরিমাণ যাত্রী হয় আজকের এই অ্যাডভেঞ্চার 9। তো ধন্যবাদ সবাইকে, স্বাগতম ঈদ স্পেশাল ট্রিপ 2025-এর প্রথম দিনের লঞ্চের ভিডিওতে। তো ভিডিওটি পুরোটাই দেখতে থাকুন এবং দেখুন আজকে আরও কি কি লঞ্চ আসে এবং কে হয় দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণভাবে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো দেখতে পাচ্ছেন ঈদ স্পেশাল ট্রিপ 2025-এর প্রথম দিনের প্রথম লঞ্চ অ্যাডভেঞ্চার 9 এসে হাজির হলো বরিশাল লঞ্চ ঘাটে এবং লঞ্চটি কিন্তু এখনই ঘাটে বার্থিং করবে। আজকে ট্রিপের প্রথম লঞ্চ অ্যাডভেঞ্চার 9 সফলভাবে কিন্তু টার্নিং করলো। এখন কিন্তু আস্তে আস্তে বরিশাল টার্মিনালের দিকে এগিয়ে আসছে। লঞ্চটি কিন্তু এখন বার্থিং করার চেষ্টা করতেছে। তো ঘাট প্লেসমেন্ট ঠিক রেখে কিন্তু লঞ্চটি এখন বরিশাল লঞ্চ ঘাটে বার্থিং করবে। ঘাটের দিকে আস্তে আস্তে এগিয়ে আসছে বিপুল সংখ্যক যাত্রী নিয়ে আজকের প্রথম লঞ্চ অ্যাডভেঞ্চার 9। দর্শক দেখুন, নিচতলার দিকে কিন্তু যাত্রীদের জনসমুদ্র, আর অ্যাডভেঞ্চার 9 কিন্তু খুবই কাছাকাছি অবস্থান করতেছে টার্মিনালের, আর এখনই কিন্তু বার্থিং করবে।
আস্তে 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 সামনের দিকে আগান।
সামনে একজন, সামনে আবারও ভাঙ্গা।
এই পন্টনে, এই পন্টনে, এই মাস্টার সাহেব এই পন্টনে আছেন।
আজকের প্রথম ট্রিপের অ্যাডভেঞ্চার ৯ বরিশাল ঘাটে এসে সফলভাবে বার্থিং করলো, দেখতে পাচ্ছেন।
এই বন্টনে আসেন, এই বন্টনে আসেন। বয়া সমস্যা হবে না, বয়া কোনো সমস্যা নাই, আসেন। আরে বাকি জাহাজগুলো আমার তো ফেলে দেওয়া লাগবে, আপনি আসেন।
ঈদ স্পেশাল ট্রিপ ২০২৫-এর আজকে বরিশাল ঘাটে প্রথম লঞ্চ হিসেবে আগমন হলো অ্যাডভেঞ্চার ৯-এর। লঞ্চটি কিন্তু সর্বপ্রথম বরিশাল ঘাটে এসে পৌঁছলো, আর এখন কিন্তু ঘাটে সফলভাবে বার্থিং করার চেষ্টা করতেছে। বার্থিং হয়ে গেছে, কিন্তু ঘাট প্লেসমেন্ট চলছে। তো সর্বপ্রথম আজকে ঢাকা থেকে বরিশালে আসলো অ্যাডভেঞ্চার ৯। দর্শক, এরই মাঝে কিন্তু বরিশাল ঘাটের আগমন ঘটলো আজকের ট্রিপের দ্বিতীয় লঞ্চ, এবং দ্বিতীয় লঞ্চ হিসেবে বরিশাল ঘাটে এসে পৌঁছালো এমভি মানামি। এবং মানামির ঠিক পিছিয়েই কিন্তু রয়েছে আরও একটি লঞ্চ, যেটা কিন্তু এখনও ভালোভাবে বোঝা যাচ্ছে না। তো বরিশাল ঘাটে আজকে দ্বিতীয় ট্রিপের আসলো এমভি মানামি লঞ্চ। লঞ্চটি কিন্তু এখনও আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে। দর্শক, ঘাটের দিকে এগিয়ে আসছে MV Manami. Service master Manami বরিশালে আজকে দ্বিতীয় ট্রিপে আগমন হলো। দেখছেন মানামির বরিশাল ঘাটে আগমন। আজকে ঈদ স্পেশাল ট্রিপের দ্বিতীয় লঞ্চ হিসেবে কিন্তু বরিশাল ঘাটে আগমন ঘটলো এমভি মানামির। এবং মানামির ঠিক পিছনেই কিন্তু রয়েছে আরও একটি লঞ্চ, সম্ভবত এটি ভায়া লঞ্চ হবে, ফারহান সাদ, দেখা যাক। তো এরই মধ্যে কিন্তু বরিশাল ঘাটে আজকে দ্বিতীয় ট্রিপের মানামি চলে আসলো, এবং মানামি কিন্তু এখন অ্যাডভেঞ্চারের পাশাপাশি কিন্তু ঘাট দিবে। দর্শক, ক্যামেরায় রয়েছে সার্ভিস মাস্টার মানামি, এখন কিন্তু বরিশাল ঘাটে বার্থিং করবে। তো মানামির কিন্তু নিচতলার ডেকের যাত্রীদের চিত্র আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো পরিমাণ কিন্তু যাত্রী রয়েছে। শুরু হয়ে গেল ঈদ স্পেশাল ট্রিপ, এবং আজকে কিন্তু প্রথম গত ২৫ তারিখ ঢাকা থেকে কিন্তু লঞ্চগুলো ছেড়েছে, এবং আজকে প্রথমবারের মতো বরিশাল ঘাটে ঈদ স্পেশাল ট্রিপের লঞ্চগুলো আসতে চলেছে। তো আজকে কিন্তু বরিশালে প্রথমে আসলো অ্যাডভেঞ্চার ৯, এবং আজকে দ্বিতীয় ট্রিপের দ্বিতীয় লঞ্চ হিসেবে আসলো মানামি। লঞ্চটি কিন্তু এখন বরিশাল ঘাটে বার্থিং করবে। এখনও কিন্তু ঘাট প্লেসমেন্ট ঠিক হয়নি, এবং লঞ্চটি কিন্তু ক্রমশই টার্মিনালের দিকে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। আজকে দ্বিতীয় লঞ্চ হিসাবে বরিশাল ঘাটে আসলো সার্ভিস মাস্টার মানামি।
বরিশাল টার্মিনালের সাথে কিন্তু সজোরে ধাক্কা দিল মানামি। তবে এখন পর্যন্ত কিন্তু ঘাট প্লেসমেন্ট ঠিক হয়নি, মানামিকে কিন্তু অ্যাডভেঞ্চার ৯-এর দিকে সরে যেতে হবে। তো দেখা যাক, তারা লঞ্চটি এখন ঘুরাবে এবং অ্যাডভেঞ্চার ৯-এর পাশাপাশি কিন্তু গিয়ে ঘাট দিবে। তো দেখছেন আজকের দ্বিতীয় লঞ্চ মানামি। দর্শক, আজকের তৃতীয় লঞ্চ হিসেবে বরিশাল ঘাটে আগমন ঘটল ভায়া লঞ্চ ঝালকাঠির ফারহান ৭। দেখতে পাচ্ছেন কি দারুণ একটা এন্ট্রি নিল বরিশাল ঘাটে। ফারহান লঞ্চের সামনে কিন্তু যাত্রীদের জনসমুদ্র খেয়াল করা যাচ্ছে। লঞ্চটি যেহেতু কয়েক ঘাটে যাত্রী তুলে তারপরে কিন্তু বরিশালে আসছে, যার জন্য কিন্তু যাত্রী একটু বেশি মনে হচ্ছে। তো দেখা যাক, বরিশালে এখন তৃতীয় লঞ্চ হিসাবে আগমন ঘটল ফারহান ৭-এর। টার্মিনালের দিকে এগিয়ে আসছে আজকের ভায়া লঞ্চ এবং তৃতীয় লঞ্চ হিসাবে আগত ফারহান ৭ লঞ্চ। লঞ্চটি কিন্তু এখনই আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে, দেখতে পাচ্ছেন। লেগে যাবে কিনা মানামির সাথে। দর্শক, একদিকে রয়েছে মানামি, অন্যদিকে রয়েছে ফারহান ৭। লাগলে কিন্তু লেগে যেতেও পারে, কিন্তু না, ফারহান ৭ কিন্তু গতি কমিয়ে দিল। গতি কমিয়েই কিন্তু এখন ঘাটের দিকে এগিয়ে আসছে ফারহান। ফারহান কিন্তু বরিশালে যাত্রী নামিয়ে আবারও বরিশাল ঘাট ত্যাগ করে চলে যাবে নলছিটি এবং ঝালকাঠির উদ্দেশ্যে। তো বরিশাল ঘাটে কিন্তু আজকে তৃতীয় লঞ্চ হিসেবে মাত্রই বার্থিং করলো ফারহান ৭।
5টা বেজে 51 মিনিট। আর আজকে বরিশালে তৃতীয় লঞ্চ হিসেবে আগমন ঘটল এমভি ফারহান 7-এর। লঞ্চটি কিন্তু ঝালকাঠির উদ্দেশ্যে বরিশাল ঘাট কিছুক্ষণের মধ্যেই ত্যাগ করে চলে যাবে। তো মাত্রই বরিশাল ঘাটে সফলভাবে বার্থিং করলো আজকের তৃতীয় লঞ্চ ফারহান 7। দর্শক, দেখতে দেখতে এরই মাঝে বরিশাল ঘাটে আজকে চতুর্থ ট্রিপের চতুর্থ নাম্বার লঞ্চ কিন্তু চলে আসলো। আর এখন পর্যন্ত কিন্তু বোঝা যাচ্ছে না লঞ্চটি কোন লঞ্চ। চলুন একটু জুম মেরে দেখি। কীর্তনখোলা 10 সম্ভবত। হ্যাঁ দর্শক, বরিশালে আজকে চতুর্থ নাম্বারে এন্ট্রি নিল কীর্তনখোলা 10। দেখতে পাচ্ছেন ক্যামেরায় রয়েছে কীর্তনখোলা 10 এবং আজকে এই ট্রিপের চতুর্থ নাম্বার লঞ্চ হিসাবে বরিশাল ঘাটে আসলো। তো এখন কিন্তু ঘাটে বার্থিং করবে এবং ঘাট প্লেসমেন্ট খোঁজার চেষ্টা করবে। মানামি এবং অ্যাডভেঞ্চার রয়েছে কিন্তু ঘাটে এবং এপাশে কিন্তু রয়েছে ভায়া লঞ্চ ফারহান 7। তো দেখা যাক কীর্তনখোলা 10 আজকে ঠিক কোন পাশটা দিয়ে বরিশাল ঘাটে এন্ট্রি নেয়। তো দেখতে থাকুন পুরো ভিডিও, এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং চাইলে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। দেখছেন আজকের চতুর্থ লঞ্চ কীর্তনখোলা 10-এর বরিশালে আগমন। কীর্তনখোলা 10 কিন্তু মাইনকার চিপায় পড়ে গেল। হর্ন দিয়ে কিন্তু লঞ্চগুলোকে সরে যাওয়ার জন্য নির্দেশনা দিচ্ছে। দেখা যাক সে কোন জায়গা দিয়ে ঘাটে আসবে। দর্শক, গ্র্যান্ড এন্ট্রি নিচ্ছে কীর্তনখোলা 10 আজকে বরিশালে চতুর্থ নাম্বার লঞ্চ, এবং মানামির পিছন থেকে কিন্তু খুবই দারুণ একটা এন্ট্রি নিল। দেখছেন বরিশালে আগমন কীর্তনখোলা 10-এর সবচেয়ে বড় মাথা বিশিষ্ট লঞ্চ। মানামি কিন্তু সরে যাচ্ছে কীর্তনখোলাকে জায়গা দেওয়ার জন্য। আসছে কীর্তনখোলা 10। মানামি কিন্তু ঘাট ছেড়ে দিল মানামি, এবং কীর্তনখোলা 10 কিন্তু এখন খুব সহজেই ঘাটে চলে আসবে।
আস্তে আস্তে ক্রমশই এগিয়ে আসছে কীর্তনখোলা 10 আজকে বরিশাল লঞ্চ ঘাটে। লঞ্চটি কিন্তু আর কিছুক্ষণ পরেই বরিশাল ঘাটে সফলভাবে বার্থিং করবে। দেখছেন মানামি এবং কীর্তনখোলা 10-এর কিন্তু সংঘর্ষ হয়ে গেল। দেখছেন আজকের চতুর্থ নাম্বারের লঞ্চ কীর্তনখোলা 10 আসলো বরিশাল ঘাটে। লঞ্চটি কিন্তু এখনই মানামির পাশেই বরিশাল লঞ্চ ঘাটে কিন্তু এখন বার্থিং করবে। দর্শক দেখছেন কীর্তনখোলা 10-এর বরিশালে আগমন, আর এখনই কিন্তু মানামির গা ঘেঁষে কিন্তু বরিশাল টার্মিনালে বার্থিং করবে। তো হুলস্থুল কাণ্ড বেঁচে গেল বরিশাল লঞ্চ ঘাটে লঞ্চগুলোর প্লেসমেন্ট নিয়ে। তো কীর্তনখোলা 10 কিন্তু আসলো বরিশাল লঞ্চ ঘাটে। দেখতে পাচ্ছেন লস্কর কিন্তু মেটাল ওয়্যার হাতে দাঁড়িয়ে রয়েছে। লঞ্চটি কিন্তু এখনই ঘাটের বার্থিং করবে বা ঘাটের খুব কাছাকাছি কিন্তু অবস্থান করতেছে। এরই মাঝে আজকের ঈদ স্পেশাল ট্রিপের চতুর্থ নাম্বার লঞ্চ কীর্তনখোলা 10 সফলভাবে বার্থিং করলো বরিশাল লঞ্চ ঘাটে। দেখছেন রয়েছে কীর্তনখোলা 10। কীর্তনখোলা 10 আসলো আজকে চতুর্থ নম্বরে বরিশাল লঞ্চ ঘাটে। দর্শক, আজকের স্পেশাল ট্রিপের আরও একটি লঞ্চ কিন্তু বরিশাল ঘাটে উপস্থিত হলো। আজকের 5 নম্বরের লঞ্চ আর কেউই নয়, দেখছেন সুন্দরবন 15, সুন্দরবন বহরের সুন্দরবন 15 লঞ্চ আজকে বরিশালে এসে পৌঁছালো 5 নম্বরে। পঞ্চমতম লঞ্চ হিসাবে বরিশাল ঘাটে আজকে আগমন ঘটলো মাত্রই সুন্দরবন 15-র। এখন সময় 6টা বেজে 8 মিনিট, আর এই মুহূর্তে কিন্তু বরিশালে এসে পৌঁছালো সুন্দরবন 15। তো লঞ্চটি কিন্তু আস্তে আস্তে এখন ঘাটের দিকে এগিয়ে আসছে। দেখছেন এদিকে কিন্তু কীর্তনখোলা 10-এর সাথে কিন্তু লেগে যাবে। হ্যাঁ দর্শক, বেশ ভালোভাবেই কিন্তু লেগে যাবে। এই লেগে গেল, দেখতে পেলেন খুব ভালোভাবে কিন্তু মেরে দিল সুন্দরবন 15 কীর্তনখোলা 10-কে। তো এগিয়ে আসছে আজকে আমাদের ছোট সুন্দরী সুন্দরবন 15। খুবই সুন্দর লঞ্চ কিন্তু দেখছেন আসছে আস্তে আস্তে ঘাটের দিকে।
সুন্দরবন 15 আজকে পঞ্চমতম লঞ্চ হিসেবে বরিশাল ঘাটে আসলো। এখনই কিন্তু ঘাটে বার্থিং করবে। দেখছেন লঞ্চটি কিন্তু হেলে দুলে আসছে বরিশাল টার্মিনালের দিকে। খুবই সুন্দর লঞ্চ হেলে দুলে আসছে বরিশাল লঞ্চ ঘাটে এবং কীর্তনখোলা 10কে বেশ ভালো পরিমাণে যাতা দিতে দিতে কিন্তু এগিয়ে আসছে ঘাটের দিকে। এখনই কিন্তু বরিশাল ঘাটেই বার্থিং করবে সুন্দরবন 15। লস্কর কিন্তু আলাদা হাতে দাঁড়িয়ে রয়েছে, দেখতে পাচ্ছেন। দর্শক, আজকের পঞ্চমতম লঞ্চ সুন্দরবন 15 আসলো বরিশাল ঘাটে 6টা বেজে 10 মিনিট এবং এখন কিন্তু খুবই কাছাকাছি অবস্থান করছে বরিশাল লঞ্চ টার্মিনালের সাথে। এখনই কিন্তু লঞ্চটি টার্মিনালের সাথে বড় সড়ো একটি ধাক্কা দিবে। দেখা যাক বন্ধুরা কি হয়। এখনই কিন্তু লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। লেগে গেল। সুন্দরবন 15 আসলো বরিশাল ঘাটে আজকের পঞ্চমতম লঞ্চ হিসেবে এবং ঘাটে কিন্তু প্লেসমেন্ট পেয়ে গিয়েছে এবং এখনই কিন্তু বার্থিং সম্পন্ন করবে। তো দেখছেন আজকের পঞ্চম লঞ্চ সুন্দরবন 15-র বরিশালে আগমন এবং ঘাটে বার্থিং করার দৃশ্য। দীর্ঘ এক বছর পরে কিন্তু আবারও বরিশাল লঞ্চ ঘাট জনসমুদ্রে পরিণত হলো। কেবলমাত্র এখন ঈদ আসলেই কিন্তু লঞ্চ ঘাটের এই চিত্রটা খেয়াল করা যায়। পদ্মা সেতু হওয়ার কারণে কিন্তু লঞ্চের সার্ভিস কমে গিয়েছে এবং যার জন্য কিন্তু লঞ্চ এখন আগের মতো আর চলাচল করে না। শুধু ঈদ আসলেই কিন্তু এই সিনারিওটা কিন্তু উপভোগ করা যায়। তো দেখছেন বরিশাল ঘাটে রয়েছে সুন্দরবন 15 আজকের পঞ্চমতম লঞ্চ। এখনই বরিশাল ঘাটে আজকের পঞ্চম ট্রিপের পঞ্চমতম লঞ্চ এন্ট্রি নিবে। দর্শক দেখতে পাচ্ছেন মাথা উকি দিয়ে কিন্তু ঘাটে প্রবেশ করবে এখন আজকের পঞ্চমতম লঞ্চ পারাবত 18। হ্যাঁ দর্শক, আজকে বরিশাল ঘাটে পঞ্চমতম লঞ্চ হিসেবে ঘাটে প্রবেশ করলো পারাবত 18। আর দেখছেন পারাবত 18 কিন্তু বেশ কালারফুল মনে হচ্ছে। সম্ভবত ঈদ স্পেশাল সার্ভিসের জন্য কিন্তু কালার এবং রং করেছে নতুন করে। তো খুবই সুন্দর দেখাচ্ছে সামনে থেকে। তো দেখছেন আজকের পঞ্চমতম লঞ্চ এমভি পারাবত বরিশাল ঘাটে খুবই দারুণ একটা এন্ট্রি নিল এবং সম্ভবত আজকের সবশেষ লঞ্চ হিসেবেই ঘাটে আসলো পারাবত 18। তো এখন কিন্তু অ্যাডভেঞ্চার 9 এবং সুন্দরবন 15-এর মাঝামাঝি এসে ঘাট দিবে, দেখা যাক। দর্শক, আজকে বরিশাল ঘাটে ষষ্ঠতম লঞ্চ এবং ঢাকা বরিশালের পঞ্চমতম লঞ্চ হিসেবে ঘাটে আসলো পারাবত 18 এবং খুবই সুবিশাল লঞ্চ হওয়ায় কিন্তু ঘাটে প্লেসমেন্টের জন্য ঘাট করতে বেশ বিলম্ব হচ্ছে। তো এগিয়ে আসছে পারাবত 18, আজকের 6 নম্বর লঞ্চ ঘাটে এবং ঢাকা বরিশালের পঞ্চমতম লঞ্চ। দেখছেন বাংলাদেশের অন্যতম সুবিশাল লঞ্চ পারাবত 18 আসছে ঘাটের দিকে। ক্যামেরায় আছে পারাবত 18, আজকের 6 নম্বর লঞ্চ বরিশাল ঘাটে ঈদ স্পেশাল ট্রিপের আজকে ষষ্ঠতম লঞ্চ হিসেবে বরিশাল ঘাটে এন্ট্রি নিল পারাবত 18। এখন কিন্তু লঞ্চটি সন্তর্পণে আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে। দেখছেন পারাবত বহরের অন্যতম সুবিশাল লঞ্চ পারাবত 18 আসছে ঘাটের দিকে আস্তে আস্তে। তো ঘাট প্লেসমেন্ট কিন্তু পেয়ে গেল, এখন কিন্তু আস্তে আস্তে ঘাটের দিকে এগিয়ে আসছে। দর্শক, আজকের 6 নম্বর লঞ্চ পারাবত 18 এবং আজকের সম্ভবত শেষ লঞ্চ ঘাটে এন্ট্রি নিল। দেখছেন অ্যাডভেঞ্চার 9 এবং সুন্দরবন 15-র চিপা দিয়ে কিন্তু আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। একদিকে কিন্তু অ্যাডভেঞ্চারকে ধাক্কা দিচ্ছে, অন্যদিকে সুন্দরবন 15-তে কিন্তু ধাক্কা দিচ্ছে। ধাক্কা মারতে মারতে কিন্তু সামনের দিকে এগিয়ে আসছে লঞ্চটি এবং রয়েছে কিন্তু খুবই কাছাকাছি ঘাটের। আর অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু বরিশাল ঘাটে বার্থিং করবে। দেখছেন বাংলাদেশের পারাবত বহরের অন্যতম বড় লঞ্চ পারাবত 18। নিচের দিকটাতে কিন্তু রং করা হলেও নাম লেখা হয়নি, সম্ভবত ঢাকা ট্রিপে গিয়ে আবার নাম লিখবে। তো দেখছেন পারাবত 18 বরিশালে চলে আসলো আর এখনই কিন্তু ঘাটে প্লেসমেন্ট করবে। দর্শক, সুন্দরবন 15 এবং কীর্তনখোলা ছড়ি অ্যাডভেঞ্চার 9, সুন্দরবন 15 বা অ্যাডভেঞ্চার 9 লঞ্চের মাঝামাঝি কিন্তু আটকে গেল, মাঝামাঝি অবস্থানে কিন্তু আটকে গেল লঞ্চটি। পারাবত 18 কিন্তু আটকে আছে এখন সুন্দরবন 15 এবং অ্যাডভেঞ্চার 9 লঞ্চের মাঝামাঝি। তো সুন্দরবন 15 কিন্তু বাম দিকে সরে যাচ্ছে এবং পারাবত 18 কিন্তু আবারও সামনের দিকে আগাতে সক্ষম হয়েছে।
চলে আসলো আজকের শেষ লঞ্চ বরিশাল ঘাটে। খুবই দারুণ লুক এবং কালার নিয়ে চলে আসলো আজকে বরিশাল ঘাটে। ঈদের স্পেশাল ট্রিপ উপলক্ষে কিন্তু পারাবত 18-তে অল্প কিছু সংস্কারমূলক কাজ করা হয়েছে, রং করা হয়েছে এবং সৌন্দর্যমূলক কাজও কিন্তু করা হয়েছে। তো লঞ্চটি কিন্তু আজকে বরিশালে সর্বশেষ লঞ্চ হিসেবে এবং এখন সময় 6টা বেজে 44 মিনিট, এখন কিন্তু বরিশাল ঘাটে এসে উপস্থিত হলো এবং লঞ্চটির কিন্তু আলাদ দিয়ে বাঁধা হয়ে গেছে এবং সফলভাবে বার্থিং শেষ হলো। তো দর্শক, বলে রাখি আজকের লঞ্চগুলোর সামারি এবং পজিশন। আজকে বরিশাল ঘাটে সর্বপ্রথম চলে এসেছিল অ্যাডভেঞ্চার 9, দ্বিতীয়ত চলে এসেছে মানামি, তৃতীয় লঞ্চ হিসেবে ঘাটে এসেছে ফারহান 7, চতুর্থ নম্বর লঞ্চ হিসেবে ঘাটে এসেছে কীর্তনখোলা, পঞ্চম লঞ্চ হিসেবে এসেছে সুন্দরবন 15 এবং আজকের শেষ লঞ্চ ষষ্ঠ লঞ্চ হিসাবে বরিশাল ঘাটে আসলো পারাবত 18। তো ঢাকা বরিশালের আজকে কিন্তু বরিশাল ঘাটে 5টি লঞ্চ ঢাকা থেকে ছেড়ে এসেছে, রয়েছে এখন বর্তমানে বরিশাল লঞ্চ ঘাটে। তো দেখলেন পারাবতেরও কিন্তু বার্থিং সম্পন্ন হয়ে গেল, এখন কিন্তু সিঁড়ি দিয়ে যাত্রী নামানো হবে। তো এই ছিল আজকের ভিডিও। দর্শক, ঈদ স্পেশাল ট্রিপের আজকের প্রথম দিনের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। একটা ভিডিও তৈরি করতে কিন্তু আপনাদের জন্য একজন ক্রিয়েটরের অনেক কষ্ট করতে হয়। সেই ভোরবেলা থেকে কিন্তু আমি ঘাটে অবস্থান করতেছিলাম আপনাদের জন্য সুন্দর ভিডিও উপহার দিব বলে। তো ভিডিওটি অবশ্যই ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি এবং ফেসবুক পেজটি কিন্তু ফলো এবং সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে হলে অবশ্যই পাশে থাকবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন ভিডিও নিয়ে।